খাওয়ারের মধ্যে বিষক্রিয়া আর তাতেই অসুস্থ একই পরিবারের ৪ জন। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা ৫/২ গ্রাম পঞ্চায়েতের সীমানা সুভদ্রাপাট এলাকার ঘটনা। একদিন আগে ওই এলাকায় রাতে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তারপর মধ্যরাত থেকে অসুস্থতা বোধ করে একই পরিবারের ৪ জন। দ্রুততার সঙ্গে তাদের ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। অপরদিকে এই ঘটনার খবর পেয়ে সোমবার বিকেলে হাসপাতালে ছুটে যান ডেবরা ৫/২ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। খাবারে বিষক্রিয়া না অন্য কিছু কারণ তা খতিয়ে দেখছে ডেবরা থানার পুলিশ। বাড়ির গৃহবধূ ছাড়া সবাই অসুস্থ বলে জানা যাচ্ছে।
ওই তো সন্ধ্যার সময় সবাই মুড়ি খেয়েছে, রান্না করছি আমি। রান্না করার পর আমি মুড়ি খেয়েছি, ওই তো দিয়ে আবার আমার স্বামী এসছে, সেও মুড়ি খেয়েছে। তারপরে ওই তো রান্না করার পর সবাই মুড়ি খেয়ে সবাই ভাত খেয়েছে। তারপরে আমি তো আমার কচিকে নিয়ে ঘুমিয়ে গেছি, তাকে খাবার খাইয়ে তারপরে ঘুমিয়ে গেছি আমি। তারপরে ওই তো রাত 12টার সময় বাইরে বেরিয়েছি, আমার স্বামীকে ডাকি, আমার স্বামী সাড়া দেয়নি। তারপরে আবার আবার অনেকবার ডাকছি, তারপরে সাড়া দিয়েছে। তারপরে বাইরে উঠছি, বিছানা গেছি, ঘুমাইছি। ওই তো বলতেছে কি কামড়ে দিয়েছে। উঠছি, মা বাবা সবাইকে ডাকছি, কেউ সাড়া দেয়নি। তারপরে সবাইকে পাড়াপড়শি সবাইকে ডাকা হয়েছে। তারপর জানতে পারি যে সবাই বেহুশ হয়ে আছে। তারপর ডাক্তার কাছে নিয়ে যায়।
কি মনে হয় কেন এরকম ঘটলো কেন?
আমি জানি না স্যার,
কি খাবার খেয়ে কি অসুস্থ হলো সবাই?
সে তো রিপোর্ট না হলে জানতে পারবো না।
আপনি খেয়েছিলেন খাবার?
না, আমি খাইনি।
মানে যারা যারা খাবার খেয়েছে তারাই অসুস্থ হয়েছে।
হ্যাঁ,
এখন কেমন আছে সব?
এখন সবাই ভালো আছে শুনতেছি। আমার তো আর ব্যক্তিগত ফোন নেই যে জিজ্ঞাসা করবো।
পারিবারিক কি কোনো অশান্তি হয়েছিল?
সে আমার স্বামীর আর আমার মধ্যে হয়েছিল।
না, পরিবারের পাঁচজনই অসুস্থ, এই ব্যাপারটা কি মানে কিভাবে দেখছেন আপনি? আপনি তো একাই ছিলেন এখানে সুস্থ অবস্থায়।
সুস্থ অবস্থায় তো ছিলাম, কিন্তু বাইরে যখন বেরাই তখন তো, তারপরে যখন ঘর ঢুকি, যখন আমার স্বামী বলে যে আমার পায়ে কামড়াইছে, তখনই জানতে পারি তো, তার আগে তো জানিনি আমি। সবাই তো খেয়ে টেয়ে সব বাসন টাসন গুড়িয়ে সব ঘুমিয়ে পড়ছে।
বা সন্ধেবেলার ঘটনাটা কী হয়েছে সেটা তো আমি ঠিক বুঝে উঠতে পারিনি। এবারে ওই একটা পরিবারের সমস্যা চলছিল, এদের অনেক দিন থেকে চলতেছে। তো সেটা বসে একটা মিটমাট করা হয়েছিল, তো সেই থেকেই মিটমাট হয়েছিল। এই স্বাভাবিক এক দুদিনের মধ্যে এরকম ঘটনা অশান্তি বা শুনিনি, এটা অনেক একটু আগে হয়েছিল এই ঘটনাটা। পারিবারিক একটু অশান্তি, নিজেদের স্বামী স্ত্রীর একটু অশান্তি, ভুল বোঝাবুঝি, এইটুকু।
সেটা আমি হসপিটাল গেলাম, তো কথা বললাম যে যতক্ষণ রিপোর্ট মানে ব্লাড টেস্ট টেস্ট করছে তো তার রিপোর্ট না এলে বলতে পারছে না ডাক্তারবাবু। তো সেটার অপেক্ষায় আমরাও আছি যে কোনো যদি খাবার মেশানো থাকে খাবারের মধ্যে বা কোনো যদি বিষাক্ত থাকে তাহলে সেটা ব্লাড রিপোর্টের মাধ্যমে জানা যাবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।